আছে, আরো দেখাচ্ছি। এখানে আছে কিছু নবীন, নবীন বলতে 8-9 পরের। একটা আছে মাক্সি মাদি, মাক্সি মাদি দেখেন ভাই কি অবস্থা। এগুলো সব অরিজিনাল জিনিস ভাই, সব অরিজিনাল জিনিস, ঠিক আছে। এই যে মোটামুটি দেখাচ্ছি, দেখেন একটা মাদি, একটা মাদি, এখানে সবগুলোই মোটামুটি মনে হচ্ছে মাদি। আমি ভাই কবুতর ভালো চিনি না, তাই আর কি যা মনে হইলো ওইটাই বললাম যে হয়তো মাদি হতে পারে, কিন্তু মাদি যে শিওর তা কিন্তু আমি বলছি না। যা আছে এখানে তাই। এই পাঁচটা প্রতি জোড়ার দাম পড়বে 900 টাকা করে। এই এখানে যেটা আছে প্রতি পিস 450 করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। একটারও কোনো পায়ে পশম নাই, পাগুলো আমার চেক করা, সাইজ ছোট ছোট, সাইজগুলো সবগুলোরই ছোট ছোট, ঠিক আছে। এই যে সবগুলোরই সাইজ ছোট ছোট। ওই যে দেখেন এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। মাক্সিটা কিন্তু আরো সুন্দর হবে, কালার আরো চেঞ্জ হবে। কারণ হচ্ছে কি, এটা আসলে এখনো অত মল্টিং সিজন চলতেছে, এটা কিন্তু এখনো ওরকম আসে নাই। এটা পশম আরো উঠতেছে, আরো উঠবে, এটা কালার আরো চেঞ্জ হবে, চোখের কালার চেঞ্জ হবে। যদি আমি ভালো চিনি না, তারপর আমার কাছে মনে হইলো যে এরকম চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, তাই আর কি আপনাদের জানাইলাম। তো এগুলো সবগুলো হচ্ছে প্রতি পিস মাত্র 450 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। এই যে এগুলো হচ্ছে ফ্রেশ কবুতর, ঠিক আছে, ফ্রেশ কবুতর 450। আর এইখানে আছে তিন জোড়া, এখানে আছে তিন জোড়া আছে কবুতর, চোখের সাদা চোখের কবুতর আর কি। লাল চোখের কবুতর আমি আমার কাছে নাই, কারণ আসলে আমি লাল চোখ আসলে আমি জন্ম দেই না। এখানে যেগুলো আছে এগুলো প্রতি জোড়া হচ্ছে ভাই 900 টাকা করে ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই। তিন জোড়া কবুতর আছে, ওই যে দেখেন ডাকতেছে নর একটা, তারপরে যে পাশে আরেকটা দাঁড়ায় আছে ওটাও নর হবে। এখানে আমার কাছে আর এই একটা নর, তিনটা নর তিনটা মাদি, ঠিক আছে। যার যেরকম লাগে ওইরকম নিবেন। এগুলো জোড়া হচ্ছে 900 টাকা করে ফিক্সড, 900 করে ফিক্সড। এখানে কোনো ফাটা ফোটা নাই, পায়ে পশম নাই। তারপরে যদি থাকে সেটা আপনার, না থাকলেও সেটা আপনার। আমার মাল যা আছে রেট ওইটাই, ফাটা হইলেও আপনার, ভালো হইলেও আপনার, সবই আপনার ভাই। নর হইলেও আপনার, মাদি হইলেও আপনার। ও তো বাইসা মুইসা দিতে পারবো না, যদি পছন্দ হয় তো ইয়েস, পছন্দ না হইলে না ভাই। আর এখানে আছে যে হচ্ছে আপনার টোটাল 7 পিস। এগুলো ফাটা কবুতর, পায়ে পশম আছে, হালকা পশম, একদমই হালকা পশম। এগুলো জোড়া হচ্ছে 600 টাকা করে। হালকা পশম, উজ্জ্বল কালারে, প্রতি পিস হচ্ছে 300 টাকা করে।
কত সুন্দর কবুতর, কালারফুল কবুতর, উজ্জ্বল কালারের। ওই পিঠ সাদাও আছে একটা। প্রতি পিস 300 টাকা। যারা কম দামে কবুতর খুঁজেন, প্রথমবার রানিং কবুতর নিজে নিতে যাচ্ছেন, তারা চাইলে এইগুলো নিতে পারেন। প্রতি পিস 300 টাকা করে। পায়ে হালকা হালকা মোজা আছে, যে দেখেন পা দেখাই দিচ্ছি, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ওই হালকা হালকা কিছু পশম আছে ভাই। এখন ওইগুলা তৈলা দেয়া বিক্রি করার কোনো ইচ্ছা আমার নাই, ঠিক আছে। এখানে মাদির সংখ্যাটা বেশি আমার কাছে মনে হচ্ছে, আমি কবুতর তাও ভালো চিনি না, তারপর আমি আপনাদেরকে বললাম মনে হচ্ছে মাদির সংখ্যা বেশি। মাদি হইলো আপনার, নর হইলো আপনার, সবই আপনার। জোড়া 600 টাকা করে, প্রতি পিস 300 টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নাই, ঠিক আছে। যা আছে তাই। এখানে আছে কতগুলো ফাটা, এখানে আছে কতগুলো ফাটা, দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, সব অরিজিনাল ভাই, এগুলো কোনো কারো বাড়ি পালা না, ঠিক আছে। আর যারা সোনার কালারের কবুতর খুঁজেন তারা আমাকে দয়া করে ফোন দিবেন না। বগের মতো পা, বগের মতো ঠোঁট, এইসব কবুতরের জন্য আমাকে ফোন দিবেন না। আমার কাছে যে মাল আছে ভাই এইটাই। যদি আপনার মনে হয় যে আপনি অরিজিনাল কবুতর পালবেন, যে ভাই আমার দুই জোড়া অরিজিনাল লালি কবুতর লাগবে, তাইলে আপনি ফোন দিবেন, তাছাড়া আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব এবং এটাই সত্য। যদি আপনার মনে হয় অরিজিনাল কবুতর পালবেন তাইলে আমাকে ফোন দিবেন, তাছাড়া ফোন দেওয়ার দরকার নাই। ওই সোনার কালার, সোনার মতো লম্বা ঠোঁট, লম্বা পা, এইসব কবুতর আমি বিক্রি করি না ভাই, ঠিক আছে। সো আর কবুতর ভালো আমি চিনিও না, আসলে এই জগতে নতুন। আমার কাছে যা আছে তাই, দাম যেটা বলছি ওটাই ফিক্সড। ফাটা হইলো আপনার, ভালো হইলো আপনার, সবই আপনার, নর হইলো আপনার, মাদি হইলো আপনার, ঠিক আছে। এখানে আছে টোটাল 2 4 6 8টা, 8টা প্রতি পিস 300 টাকা করে। নরমাদি সবই আছে। পায়ে হালকা মোজা বা হালকা পশম আছে, দেখেন ওই যে দেখেন হালকা একটু বোঝা যাচ্ছে, এটার পায়ে তো বোঝাই যায় না যেটা পায়ে মোজা আছে। তো হলুদ চোখেরও আছে, একটু হালকা হলুদ চোখেরও আছে, সাদা চোখের আছে, লাল চোখের কোনো কবুতর আমার কাছে নাই, লাল চোখের কবুতর নাই। আর এখানে কটা আছে, এখানেও করা আছে কবুতর। তো এগুলো হচ্ছে আপনার প্রতি পিস মাত্র 300 টাকা করে। এই একটা মাদিসে দেখেন কত ফ্রেশ, তাও আমি আপনাদেরকে দিয়ে দিছি। এ রে সালা, তো ডাকাডাকি করে এলা, একটুখানি বান্দর তাও ডাকতেছে। ওই দেখেন ভাই কি অবস্থা, আমি কেমনে তেলে কমু, দেখতে মাদির মতো মনে হয়, হেলা আবার ডাকে। এই যে দেখেন, দেখতে কিন্তু তারা মাদির মতো লাগে, কিন্তু সে আবার ডাকতেছে, একটুখানি সাইজ। তো এই হচ্ছে অবস্থা বুনো জালালি কবুতরের, আসলে ওইভাবে বলা যায় না।
তো এই একটা সাদা চোখের কবুতর আছে, কবুতরটা আমি নিয়ে যাব আমার সাথে করে। সাদা চোখের কবুতর, এই যে দেখেন সাদা চোখের কবুতর। আমি আসলে ভালো কবুতর চিনি না, ভালো কবুতর আমার কাছে নাইও। আমার কাছে কিছু সাদা সাদা ফাটা মাটা কবুতর আমার কাছে আছে, এইগুলোই আমি পালি, এইগুলোই আমি বিক্রি করি। এই জানি ঠ্যাং নাই পা নাই এইসব কবুতর আমার কাছে ভাই, আমার অত হাই কোয়ালিটি মাল আমার কাছে নাই। এই যে সাদা চোখের কবুতর, এই কবুতর আমি নিয়ে যাব, আসলে এইগুলোই আমি পালি। কত সুন্দর সাদা চোখের কবুতর, মাশাআল্লাহ, আল্লাহকে আরো দীর্ঘজীবী করুক। প্রতি পিস 300 টাকা করে। এখানে আছে দুই জোড়া, এখানে আছে দুই জোড়া সাদা চোখের কবুতর, সাদা চোখের কবুতর। এই যে কত সুন্দর টকটকা সাদা চোখ, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি ভাইয়া। এগুলো পায়ে কোনো পশম নাই। প্রতি পিস এখানে এগুলো একটু দাম একটু বেশি, 750 টাকা, মাত্র 750 টাকা। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নম্বরটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। নর্মালি আমি ভালো চিনি না, যারা নেবেন অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন, নেয়ার সময় অবশ্যই নিজের মতো করে দেখে নেবেন। আর আপনার হচ্ছে দাম যেটা বলা হয়েছে ওটা ফিক্সড, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। যদি পছন্দ হয় তো নেবেন, পছন্দ না হলে নেবেন না। আর অযথা কাউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। প্রাইস আমার ফিক্সড। আমি একটু কাছ থেকে দেখাই আসলে, না হলে বুঝবেন না ভালো মতো। দেখেন এগুলো সব অরিজিনাল ভাই, এগুলো জীবনে কোনো দিন খাঁচার ভিতরে ডিম বাচ্চাও করে নাই। আর আমার একদম এই যে দেখেন মাথাটা কত সুন্দর গোলগাল মাথা। এইগুলো আমি আসলে ভালো চিনি না যদিও, তারপর মনে হয়েছে আমার যে মাথাটা সুন্দর, টেমা মাথা বলা হয় যাকে, টেমা মাথা, সাদা চোখের মাক্সি, সরি সাদা ঠোঁটের মাক্সি। অনেক ভিডিও দিলাম, আশা করি যদি পছন্দ হয়। দেখেন মাদিটা, এই যে মাদি একটা, মাদি না জানি না, তারপরে মনে হইলো মাদি, তাই মাদি বললাম আর কি, বুঝতে পারছেন? তারপর কারো কাছে যদি মনে হয় যেটা নর তাহলে নর, ফাটা হইলে ফাটা, ভালো হইলে ভালো, যার যা মনে হয়। এই যে ভাই প্রতি জোড়া এখানে 900 টাকা করে, 900 টাকা করে। যদি লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।